প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আছে মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা আছি বর্তমানে সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানার টেকেরঘাট এলাকায়। তো এই টেকেরঘাট এলাকায় বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের অনেকে মানে ভ্রমণ করতে আসে। তো যারা ভ্রমণ করে এই ভ্রমণকারীদেরকে এই জায়গায় স্টিল বোটের যে নৌকাগুলো আছে এই নৌকাগুলো দিয়ে কিন্তু মানে নিয়ে আসে এই জায়গায়। তো এই জায়গায় নিয়ে আসার পরে এই জায়গায় যে আপনারা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলার ড্রাইভাররা কিন্তু মনে করেন মানে অনেক অভিজ্ঞ, দক্ষ। ওরা কিন্তু মানে খুব সুন্দরভাবে বিভিন্ন স্পটগুলোতে কিন্তু পর্যটকদের নিয়ে যায়। তো পর্যটকদের নিয়ে যাওয়ার পরে কিন্তু যে যে স্পটগুলো আছে অনেক পর্যটকরা নতুন আসে, চিনে না, ওরা কিন্তু চিনাইয়া জানাইয়া নিয়ে যায়, নিয়ে কিন্তু পর্যটকরা মানে সুন্দরভাবে এলাকাগুলো ভ্রমণ করে আবার নিরাপদভাবে এই জায়গায় না মানে পৌঁছে দেন। তো আমরা এবার মানে কথা বলবো এই জায়গায় এক এই ড্রাইভার ভাইয়ের সঙ্গে। আপনার নাম কি?
সাদ্দাম।
আপনি কতদিন ধরে গাড়ি চালান?
পাঁচ বছর ধরে।
দৈনিক কত টাকা ইনকাম আপনার?
বেশি হয় না, পর্যটক তো কম, এই সিজনে বেশি ছিল, এখন তো ভাটা পড়ে গেছে।
আপনার জন্য এই জায়গা থেকে গাড়ি নিয়ে যান, কোন কোন জায়গায় যান?
আমরা শিমুল বাগান, বারেকটিলা, জাদুকাটা নদী, এই যে নীলাদ্রি লেক, সাদা পাথর, লাকমাছড়া।
তো এই জায়গায় মানে কোন জায়গার ভাড়া কত টাকা নেন পর্যটকদের কাছে?
লাকমাছড়া আমরা আসা যাওয়া একশো টাকা নেই জনপ্রতি। এটা দশ জনের সিট এক হাজার টাকা, যেগুলো চোদ্দ জনের সিট আছে এটা চোদ্দশো টাকা নেই। আমাদের আরো গাড়ি আছে, এগুলো চোদ্দ জনের সিট আছে, ষোলো জনের সিট আছে। আর শিমুল বাগান বারেকটিলা ফুল প্যাকেজ হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
আর সাদা পাথর?
সাদা পাথর গেলে পনেরোশো টাকা নেই, শুধু সাদা পাথর।
আর কোন কোন স্পট আছে এলাকায়? কতগুলো স্পট আছে ঘোরার মতো?
এই এলাকায় ছয়টা স্পট আছে।
কোন কোন নাম বলেন তো?
শিমুল বাগান, বারেকটিলা, জাদুকাটা নদী, নদী, সাদা পাথর, নীলাদ্রি লেক, লাকমাছড়া। আর এদিকে আছে একটা লালঘাট ঝর্ণা।
এই আপনার এই ছয়টা স্পটের মধ্যে কোন কোন জায়গায় কত টাকা নেন আপনি?
আমরা অল স্পট ঘুরাইলে নেই চার হাজার টাকা ফুল প্যাকেজ, চোদ্দ জনের জন্য চার হাজার টাকা। আর যেটা আপনার দশ সিটের গাড়ি আছে এটার জন্য সাড়ে তিন হাজার টাকা। আর শুধু লাকমাছড়া যারা যাবে তাদের জন্য এক হাজার টাকা। আর যদি শুধু বারেকটিলা ঘুরেন, শুধু বারেকটিলা আসা যাওয়া দুই হাজার টাকা।
মানে এই সবগুলা মানে মিলাইয়া সব প্যাকেজ মিলাইয়া মনে করেন আপনারা কত নেন?
প্যাকেজ মিলাইলে আপনি চার হাজার টাকা নেই, সাড়ে তিন হাজার টাকা ফিক্সড।
দল প্যাকেজে সাড়ে তিন হাজার, চার হাজার।
সাড়ে তিন হাজার, চার হাজার।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই জায়গায় মানে ওরা যেরকম ভাবে প্যাকেজ সিস্টেম একটা আছে, আর একটা আছে মানে মাথা পিছু মানে একশো টাকা করে নেয়, মানে এক একটা জায়গার মানে এক একটা যেরকম মনে করেন রেট আছে এই রেট অনুযায়ী কিন্তু ওরা নিচ্ছে। কিন্তু মানে পর্যটকের যে নিরাপত্তার যে বিষয়টা, এই নিরাপত্তার বিষয়টা কিন্তু মানে ওরা মানে খুব সুন্দরভাবে দিচ্ছে। কারণ এই জায়গাগুলো হইলে গিয়া পাহাড়ের মতন, মানে রাস্তাগুলো অনেক উঁচা নিচা আছে, আর অভিজ্ঞ ড্রাইভার ছাড়া কিন্তু এই রাস্তায় গাড়ি চালানো মানে কখনোই সম্ভব না। কারণ গাড়ি যে কোনো মুহূর্তে মানে উল্টা মুল্টা মনে করেন মানে পড়ে যাবো রাস্তার সাইডে। ওরা কিন্তু মনে করেন অভিজ্ঞ ড্রাইভার এবং ওরা কিন্তু মনে করেন মানে দীর্ঘদিন যাবৎ মনে করেন মানে প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ার কারণে কিন্তু এই জন্য আপনারা পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড় দিয়া কিন্তু ওরা কিন্তু মনে করেন পাহাড়ের নিচে নিচে দিয়া কিন্তু গাড়িগুলো চালাচ্ছে। তো প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে ছিলেন মোহাম্মদ আলী হোসেন সরকার।